আমাদের বাসার সামনে একটা হাতি আসতেছে, তো সবাই অধীর আগ্রহ মানে দেখার জন্য দাঁড়িয়ে আছে। আর হাতিরা প্রত্যেকটা অটোর থেকে, মোটর সাইকেল থেকে, যতগুলো গাড়ি এদিক দিয়ে যাতায়াত করতেছে সবগুলো গাড়ির থেকে চাঁদা, যেটাকে বলে চাঁদা সংগ্রহ করতেছে বেআইনিভাবে। ও হাতি লালন পালন করতে পারবো না, ওর হাতি কেনার কি দরকার? এদিকে আসবো সম্ভবত। ওই যে হাতি আসতেছে। আমি অলরেডি বাজার থেকে আসার পথে আমাকে আটকাই ধরছিল, তো আমি পাশ কাটে চলে আসছি। আমার কাছ থেকে নিতে পারে নাই চাঁদা। এ দেখছা, এই দেখছা তুই হাতি? হ্যাঁ, তোর ওঠাই নাই নাই?
আর এতবার এক নাদা পরে না গুদে হল।
এইদিকে আসতেছে, এইদিকেই। হ্যাঁ সাদিয়া, সাদিয়া, ওই সাদিয়া, মনে হইতেছে আমরা থাইল্যান্ড থেকে মানে আগমন করলাম। হ্যাঁ, ওই যে ধরছে, ধরছে ওই যে একটাকে। অনেকক্ষণ ধরে চাঁদাবাজি করতেছে। তোরা টাকা আনছা? ওই তোরা টাকা আনছা? হ্যাঁ, যা যা টাকা নিয়ে যা। এই তুই মোবাইল আনছা? ভিডিও করার জন্য মোবাইল আনছা? আর টাকা আনছা? এই টাকা আনছা? টাকা না আনলে তো কাজ হবো না। হাতি দেখতে হলে টাকা লাগবো। এ ভাই, এটা দাঁত কি হইছে? দাঁত, দাঁত কি হইছে? দাঁত, দাঁত নাই। সারা রাস্তা ভইরে টাকা উঠাইতেছে হাতিতে। ওই যে হাতির মালিক অবৈধভাবে টাকা উঠাইতেছে, দুঃখের বিষয়। এই যে ধরছে, ওই যে এক ভাইকে ধরছে, মোটর সাইকেল ফেলে দৌড়। টাকা নিয়েই ছাড়বো। হ্যাঁ, ওই যে দিছে, দিলে মাপ, না দিলে সাপ। হ্যাঁ, ওই যে এক ট্রাক ধরছে।
তো আমি আর যাব না হাতির পিছনে, আজান দিতেছে, নামাজের টাইম হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।